আচ্ছা, তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে ওরকম খুব আহামরি কিছু ছিল না, মানে একটু রাগারাগি, একটু ধমকাধমকি, একটু ধরেন যে কলারের শার্টে ধরলো যে কেন এই কাজটা করলা, এরকম হয়েছে।
তো এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি।
ঘটনা ওর উপরে যা অভিযোগ ছিল অভিযোগ নিয়েই একটু রাগারাগি হয়েছে। আচ্ছা, 3 গুণ টাকা সে বেশি নিয়েছে। হ্যাঁ, দ্বন্দ্ব তো একটা হয়েছে, একটু হয়ে যায়, হাত উঠে যায়। আমাদের প্রোডাকশন থেকে আমাদের ময়ূরাক্ষী সিনেমার জন্য যা বাজেট ছিল তার চেয়ে অনেক বেশি 3 গুণ বাজেট আমরা পরিচালককে দিয়েছি। বাট পরিচালক আমাদের সাথে কন্ট্রাক্টে ছিল যে সে সিনেমাটা মানে ডিস্ট্রিবিউশন হতে আরম্ভ করে এভরিথিং সে দেখবে, আমাদেরকে সে হচ্ছে যে মানে এখানে ইনভলভ করে নাই সিনেমা মেকিংয়ে, বাট টাকাটা সে তুলে দিবে, এটা তার সাথে আমাদের কন্ট্রাক্ট ছিল। বাট সে আমাদের কাছ থেকে টাকা নিয়ে যা কন্ট্রাক্ট আছে 3 গুণ টাকা সে বেশি নিয়েছে, বাট সে না তো হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো, না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট, আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিকমতো ক্লিয়ার করে নাই। টেকনিশিয়ানরাও ফোন করেছে, আর্টিস্টরা বলেছে, আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করে নাই। বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল, মানে যা তার সাথে কন্ট্রাক্ট ছিল তার চেয়ে অনেক বেশি। এবং আমরা না অ্যামাউন্ট বলা যাবে না, এটা বলা যাবে না, বাট আমাদের পক্ষ থেকে আমরা হচ্ছে যে রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি। এখন যদি আর্টিস্টরা না পায় বা কেউ না পায়, সেটা পলাশের সাথে তাদের হচ্ছে যে, এবং পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই। মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার অভিযোগ, সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট কোনোটাই ঠিক রাখে নাই, ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো। হ্যাঁ, রিলিজের আগে দিয়ে হল বুকিংগুলি ঠিকমতো হয় নাই, কারণ সে দায়িত্ব নিয়েছে। এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল, সেটাও সে শুটিংয়ের শুরুতেই বিগিনিংয়েই সে হচ্ছে যে আমাদের ম্যানেজারকে সে বাদ দিয়ে দিয়েছে। সে বলেছে যে ও থাকলে কাজ করবে না। ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা, তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন, আমি দায়িত্ব নিব না। তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না, তখন হচ্ছে যে আমরা হ্যাঁ টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি।
টাকা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে।
এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের প্রতি। আচ্ছা, আমি দ্বন্দ্বের ব্যাপারে যাব না এই কারণে যে একটা সিনেমা 3 বছর ধরে বানানো হয়েছে, হ্যাঁ সময়ের ব্যাপারটাও, সে সময়ও আমাদের সাথে সেই কমিটমেন্ট ছিল যে আরও অনেক আগে সে হচ্ছে যে ইয়ে করবে, মেকিংটা সে কমপ্লিট করবে এবং রিলিজ করবে। তিনবার সে ডেট চেঞ্জ করছে, সরি তিনবার সে ডেট চেঞ্জ করছে, বাট সে হচ্ছে যে
সোজা সোজা।
সে হচ্ছে যে টাইম মতো রিলিজও করেনি, কাজ শেষ করেনি এবং তার কমিটমেন্টেরও ঠিক ছিল না আর কি। হ্যাঁ, দ্বন্দ্ব তো একটা হয়েছে রিলিজের পরপর, যখন আমরা দেখলাম যে সে কমিটমেন্ট রাখেনি এবং আমরা হল পাইনি ঠিক মতো, তখন তো সবারই একটু হচ্ছে যে এখানে একটু রাগ একটা, হ্যাঁ মিথ্যা প্রতিশ্রুতির জন্যে আমরাও একটু রাখছিলাম, ববি রাখছিল, আমরা সবাই রাখছিলাম, একটু তো দ্বন্দ্ব হয়েছে।
আইটেম নামের বিষয়টা মিথ্যা প্রতিশ্রুতির জন্য যেটা লং লাস্টিং।
তো সবাই আসছিল, নায়ক ছিল, নায়িকা ছিল, আমাদের কোম্পানির সিও ছিল, এমডি ছিল, আমি ছিলাম, আমার সাহেব ছিলেন, তো আমরা সবাই ছিলাম। তো তার মধ্যে থেকে ওনার কথার সাথে আসলে কারোর সাথে কথায় মিল ছিল না। মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি, মানে যে কথাটা হয়নি সে কথাটা উনি বলতেছিল। তো এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি। মানে ববি আপুকে বলছে একটা, ববি আপু ঠিকভাবে যায়নি ওখানে, শুটিংয়ে যায়নি এটা বলছে। তো ববি আপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি, মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে।
3 বছর সে সময় পাইছে, সে 3টা বছরে
হ্যাঁ, আর গানগুলো কেটে দিয়েছে, এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল। তারপরে ববি আপুর অনেক শুটিং কেটে দিয়েছে, মানে মুভিটা অনেক বড় ছিল, মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে ইয়া দিতে পারে নাই
ইভেন সে মুভিটা আমাদেরকে রিলিজের আগে দেখায়নি, আমরা অনেকবার বলার পরেও দেখায়নি, আমরা হলে গিয়ে দেখেছি।
সে। হ্যাঁ, মুভিটা আমার ওই রকমই, মানে
ঘটনা ওর উপরে যা অভিযোগ ছিল, অভিযোগ নিয়েই একটু রাগারাগি হয়েছে। না এরকম ছিল হচ্ছে যে একটু অভিযোগ ছিল, তো অভিযোগগুলি নিয়ে আমাদের ডিসকাশন ছিল।
এই হয়তো বা রাগান্বিত হয়েছে। উনি আসলে কিছু মিথ্যা অভিযোগ দিয়েছিল, ওই অভিযোগগুলো আসলে সত্যি ছিল না, প্রমাণিত হতে গিয়ে ওনার উপর একটু উত্তেজনা হয়েছিল, কিন্তু কথা বলা হয়েছিল, বাট মারামারি
সবাইকে নিয়ে তার ওয়ে আউট হচ্ছে সবার, ওর কথা আমাকে বলা, আমার কথা তাকে বলা,
না। সে বলতেছিল আমরা কাউকে টাকা দেইনি, হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দেইনি, তারা আমাদের অ্যাবসেন্টে নায়িকাকে ওইটা বুঝাইছে, নায়ককে ওইটা বুঝাইছে, অন্য অন্য আর্টিস্টদেরকে ওইরকম বুঝাইছে, কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি, কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি।
এবং টেকনিশিয়ানদেরকেও দেয় না।
না না এটা বলেনি যে টাকা দেননি, সে একজনের কথা আরেকজনকে লাগায়। আমাদেরকে এসে বলবে যে ববির কারণে হচ্ছে না, ববিকে গিয়ে বলবে প্রডিউসারের কারণে হচ্ছে না।
মিথ্যা মিথ্যা।
আচ্ছা তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে, ওরকম খুব আহামরি কিছু ছিল না। কথা কাটাকাটি হয়েছে, উত্তেজিত ছিল, রাগারাগি হয়েছে, ববি অনেক উত্তেজিত ছিল,
মানে কি হয়েছে, ও সবার সামনে ও যে একবার ওর কথা বলে আরেকজনকে ব্লেম করছে, আমার কথা বলে আরেকজনকে ব্লেম করছে, যখন 8-10 জন মানুষের মাঝখানে ও পড়েছে, সবকিছু ক্লিয়ার।
এগুলো ধরা খায় তখন।
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছে, 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন?
আচ্ছা একটা মানুষ যখন অনেক উত্তেজিত থাকে রাগের সময়, অনেক সময় মানুষের একটু হয়ে যায়, হাত উঠে যায়, মানে একটু রাগারাগি, একটু ধমকাধমকি, একটু ধরেন যে কলারের শার্টে ধরলো যে কেন এই কাজটা করলা, এরকম হয়েছে আর কি।
বাজে কথা বললে না, বাজে। ববি।
হ্যাঁ, কলারটা কে ধরেছিল?
ববি, ববি, ববি।
ববি আপা। আচ্ছা, ওকে।
আচ্ছা, ওইগুলি আমরা পরের স্টেপগুলি পরে বলবো এখন।
Thank you so much.
হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা আসছেন।
আপা, ওটা এটা সিনপসিসটা এনে দেন।
বললাম না, চোরের রিয়াকশনটা আসলে কি থাকে।
ও তো তখন সবার কাছে অপরাধী, তাই না? কারণ সে তার কোনো কমিটমেন্ট ঠিক রাখেনি এবং 3 বছর ধরে ভুক্তভোগী আমরা। ওইখানে তার কি রিয়াকশন থাকবে? স্পিচলেস ছিল সে।
বিষয়টা নিয়ে কথা হোক, এটা নিয়ে কথা বলি।
না, গণপিটানি হয় নাই। আপনারা আশা করি আপনারা সবাই সত্যের সাথে থাকবেন এবং সত্য ঘটনাটা বলবেন।
আপু, একটা প্রশ্ন ছিল, এই যে আপনাদের সাথে।
হ্যাঁ।